দশ সেকেন্ড টাইম পাইছেন এমন একটা আমল এটা ছাড়া তো আমাদের উপায় নাই ভাই আমাদের দুনিয়ার পেরেশানি দূর করবে আখরাতের পেরেশানি দূর করবে দুনিয়ার পেরেশানি আমাদের বিপদ আপদ মুসিবত এগুলো রিজিকের অনটন অভাব এগুলা আর আখেরাতের পেরেশানি হলো আমাদের পাপ গুনা এগুলা এই ছয়টাকেও যদি কোনো মুসলমান নিয়মিত আঁকড়ে ধরে তাহলে কোরআন এবং হাদিসের যত দোয়া এবং জিকির আছে কেমন যেন তার নির্যাসটা নিয়মিত সে আমল করবে বলবো সেগুলা রহমতুল্লিল আলমিন আল্লাহর রসুল আল্লাহ নবী ওয়াদা করেছেন যে আপনার পেরেশানি দূর হবেই হবে ইনশাআল্লাহ আল্লামা ইবনে সাদি রহমাহুল্লাহ বিশ্ববিখ্যাত মুফাসির তাফসির ইবনে সাদির লেখক তিনি বলেছেন কোরআন এবং হাদিসে যত দোয়া যত জিকির আছে পরিমাণে এত বেশি যে সবগুলো অনুযায়ী আমল এটা খুব সহজ কাজ না আমি চেষ্টা করেছি কোরআন হাদিসে যত দোয়া আছে জিকির আছে এগুলোর এবং নির্যাসটা বের করে আনা তো আমি কোরআন দোয়া এবং জিকির আছে যেই দোয়া জিকির গুলো কোরআন হাদিসে বর্ণিত সকল দোয়া জিকিরের খোলাসা সারমর্ম এবং নির্যাস এই ছয়টাকে যদি কোনো মুসলমান নিয়মিত আঁকড়ে ধরে তাহলে কোরআন এবং হাদিসের যত দোয়া এবং জিকির আছে কেমন যেন তার নির্যাসটা নিয়মিত সে আমল করল বলবো সেগুলা এই ছয়টা দোয়া এবং জিকিরের মধ্যে সর্বপ্রথম হল নবী করিম সাল্লাহামের প্রতি দুরুদ প্রেরণ করা নবীজি সাল্লা সাল্লামের প্রতি দুরুদ প্রেরণ করা আমল এরকম আমল আপনি যদি সারাদিনে শুধুমাত্র নবীজির প্রতি করার আমলটাই জিকির হিসাবে সবচেয়ে বেশি করেন দোয়া হিসাবে যদি এটাই আপনি সারাদিন করতে থাকেন তো আপনার জন্য যথেষ্ট হবে কিছু না চাইলেও চলবে আর কিছু না চাইলেও চলবে দরুদ মানে হলো নবীজির জন্য দোয়া করা ভাই আল্লাহ তার হাবিবকে রহম করবেন আপনার আমার দোয়ার দিকে আল্লাহর তাকানোর কোনো ঠেকা আছে নবীজি কি আমাদের দোয়ার কোনো মুখাপেক্ষী কিন্তু আমরা তার জন্য দোয়া করলে ওই চান্সে আল্লাহ তালা আমাদের প্রতি অনুগ্রহ করবেন একবার না আপনি নবীজির প্রতি একবার রহমতের দোয়া করবেন একবার দূরত পাঠ করবেন মানসল্লা আলেই আমার রতন সাল্লাহ আলাইহি আসর নবীজি সাল্লাহ আলি সাল্লাম বলেছেন একবার আমার জন্য তোমরা দোয়া করলে আমার প্রতি দূরত পাঠ করলে আল্লাহ তালা তোমাদের জীবনে দশ বার দশ জায়গায় টেন টাইমস তোমাদের উপরে আল্লাহ তালা অনুগ্রহ করবেন আপনি টেরও পাবেন না কত জায়গায় আল্লাহ অনুগ্রহ করেছেন আল্লাহ বা চাই নিচ্ছেন একটুর জন্য শেষ হয়ে যান নাই ওই যে দূরত পড়ছেন আল্লাহ তালা রক্ষা করছে আপনি খবর খবরও নাই আল্লাহ তালা আপনার প্রতি বিশাল একটা দান করছে আপনি লক্ষ্য করেন নাই ওই যে দূরত পড়ছেন একবার দশ ডার রহমত হবে এভাবে যত দূরত পড়বে সে তত রহমত এবং অনুগ্রহ পাবে এক সাহাবী বলেছেন ইয়ারসুল আমি আমার দোয়ার কত অংশ আপনার জন্য রিজার্ভ রাখবো আমি তো আল্লাহর কাছে অনেক কিছু চাইবো অনেক কিছু নিবেদন করব আপনার জন্য যেন আল্লাহ রহমত নাজিল করে এটাই হলো দূরত এই দূরতটা আমি কি পরিমাণ রাখবো চার বাঘের এক ভাগ তিন বাঘের এক ভাগ অর্ধেক এরপরে সাহেব বলছেন আসলে যদি সবগুলোই করি উনি এক একটা পার্সেন্টেজ বলছেন আর নবী করিম সাল্লাম বলছেন যে তাকে বোঝাচ্ছেন যে আরো বেশি করতে পারলে ভালো হয় তো সাহাবি বাড়াইতে বাড়াইতে শেষ পর্যন্ত বলেন যে আমার দোয়া যদি সবগুলো আপনার জন্য করি আমি যদি আর কোন দোয়া না করি শুধু আপনার জন্যই দোয়া করি নবিক্রিম সাল্লাম তাকে সুসংবাদ দিলেন যে তাহলে তোমার আর কোনো সমস্যা থাকবে না সব সমস্যা দূর হয়ে যাবে তোমার কোনো পেরেশানি থাকবে না ভাই আমার দুরুদের আমল এমন একটা আমল যে আপনার জীবনে কোনো বিপদ কোনো মুসিবত কোনো পরেশানি কোনো সমস্যা দেখা দিয়েছে আপনি যদি দূর পড়তে থাকেন কোনো কিছু মনে আসছে না অনেক সময় ছাত্র জিজ্ঞেস করে ভাই পরীক্ষার হলে পড়া ভুলে গেছি কি করবো এমনকি তুরুত পড়া শুরু করেন আরবদেরকে দেখা যায় কোনো কিছু ভুলে গেলে তারা বলে আল্লাহ সাল্লাহ মোহাম্মদ আল্লাহ সাল্লাহ মোহাম্মদ এটা শুরু করে তারা কারণ নবী করিম সাল্লাম এর হাদিস থেকে স্পষ্ট ভাবে একটি ন বহু হাদিস থেকে প্রমাণিত যে ব্যক্তি দূরদটা নিয়মিত পাঠ করবে সলাত আর নবীটাকে যে ব্যক্তি আঁকড়ে ধরবে সব সময় তার মুখ থেকে সলাদ সালাদ সালাম চলতে থাকে এই ব্যক্তির সকল গুনা আল্লাহ মাফ করে দিবেন সকল পেরেশানি আল্লাহ তালা মুক্ত করে দিবেন ভাই রামা দুরুদের আমলটা এত গুরুত্বপূর্ণ আমল এটা আমরা করি এখন অনেকে আসেন যে আনুষ্ঠানিকতা যখন থাকে দুরুদের মিলাদের তখন একটু তাল নবী যেভাবে করেন করেন আর বাকি অনেকে আসেন যেগুলো করারও কোনো খোঁজ খবর নাই দুরুদ বেশি বেশি করে পাঠ করবো তো ইনশাল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ দুরুদ সবচেয়ে উত্তম দুরুদ হলো দুরুদ ইব্রাহিম যেটা নামাজে পড়েন আর সবচেয়ে সংক্ষিপ্ত দূরদ হলো আলাইহি ও এছাড়া নবীজির প্রতি দোয়ামূলক যে কোনো দুরুদী আল্লাহ কাছে গ্রহণযোগ্য হতে পারে যদি দৌরুদের অর্থের মধ্যে কথা বলার মধ্যে খারাপ কিছু না থাকে দুরুদের নামে অনেকগুলো দূর প্রচলিত আছে বিভিন্ন বই পুস্তুকে অমুক দূরত পড়লে অমুক এত নেকি হয় বা অমুক দূরত পড়লে এতবার পড়লে ওই বিপদ দূর হয় এগুলো কোনো হাদিস নির্দেশিত না এগুলো হয়তো কারোত্যাচরী বা অভিজ্ঞতা নির্ভর কিন্তু হাদিস নির্দেশিত দূরদ হলো দুরুদ ইব্রাহিম আর সবচেয়ে সংক্ষিপ্ত সাল্লাম অর্থের ভিতরে যদি খারাপ কিছু শিরকের কিছু না থাকে নবীকে আবার আল্লাহর পর্যায়ে পৌঁছানোর মতো গোমরাহী যদি না থাকে দরুদের অর্থের মধ্যে তাহলে যেকোনো আপনি আল্লাহ করতে পারেন তাহলে ছয়টা দোয়া হলো কোরআন হাদিসের শত শত সহস্র দোয়ার নির্যাস এবং খোলাসা তার এক নম্বর হল দরুদের আমল রহমতুল্লিল আলামিন আল্লাহর রসুল আল্লাহ নবী ওয়াদা করেছেন যে আপনার পেরেশানি দূর হবেই হবে ইনশাআল্লাহ

সারপ্রাইজড হওয়ার মতো এমন এমন পথ বের করে দিবে যে সে চিন্তাও করে নাই তার প্রেশানি থেকে মুক্তির পথ আল্লাহ দেখাই দিবে করবেন ভাই এমন একটা আমল এটা ছাড়া তো আমাদের উপায় নাই ভাই এসতেক আমাদের দুনিয়ার পেরেশানি দূর করবে আখেরাতের পেরেশানি দূর করবে দুনিয়ার পেরেশানি আমাদের বিপদাপদ মুসিবত এগুলো রিজিকের অনটন অভাব এগুলা আর আখেরাতের পেরেশানি হলো আমাদের পাপ গুনা এগুলা পুরানে ক্বারীমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূহ এর মধ্যে আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম তার সম্পর্কে বলছেন ফাকুলতুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা য়ুরসিলিস সামা আলাইকুম মিডরা ওয়া ইয়ুমদিযুকুম বিআমালি ওয়া বনীন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা তিনি বলেন আমি বলেছি আমার জাতিকে তোমরা ইস্তেগফার করো আল্লাহর কাছে ইস্তেগফারটা করতে থাকো করতে থাকো রুটি রুজি নাই চাকরি নাই ইনকাম নাই ব্যবসা খারাপ যাচ্ছে परेशानी হচ্ছে ইস্তেগফার ধরো কি হবে ইন্নাহু কানা গফফারা যদি ইস্তেগফার করো এক নম্বর লাভ হলো আল্লাহ মাফ করে দিবেন গুনাহ ইর্সিলিস মিদার আরা যাতে ফসল ভালো হয় রিজিক ভালো হয় সেই ব্যবস্থা আল্লাহ করবেন ওয়ায়ুমদিদুকুম আলী ওয়াবানিন ছেলে মেয়ে হয় না অথবা ভালো ছেলে মেয়ে নাই আল্লাহ তাআলা নেক সন্তান দিয়ে তোমাকে শক্তিশালী করবেন সম্পদ দিয়ে শক্তিশালী করবেন ওয়াজআল্লাকুম জান্নাতুন জান্নাতী ওয়াজআল্লাকুম আনহার আল্লাহ তালা প্রসমন দিবেন ফসল দিবেন বরকত দিবেন রুজিতে কিসের মাধ্যমে ইস্তেগফার কিসের মাধ্যমে ভাই ইস্তেগফার আহা ইস্তেগফারার আমল আমাদের দেশে মানুষ আমরা জানি না ভাই এটাও আরবদেরকে আমি দেখেছি সারাক্ষণ তারা অবসর সময়গুলোতে ইস্তেগফার করতে থাকে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ আস্তাফিরুল্লাহ মানে কি আল্লাহর কাছে আমি ক্ষমা প্রার্থনা করি আল্লাহর কাছে আমি মাপ চাই আল্লাহর কাছে আমি তওবা করি আল্লাহর দিকে আমি ধাবিত হই আল্লাহর কাছে আমি ফিরে যাই আস্তাফিরুল্লাহ আস্তাফিরুল্লাহ আপনি বসে আছেন নিরিবিলি অবসর সময় ইস্তেগফার করবেন তো ইনশাআল্লাহ নিরিবিলি আছেন একা কি আছেন ইস্তেগফার চালিয়ে দেন দশ সেকেন্ড টাইম পাইছেন ইস্তেগফার শুরু করে দেন ডাক্তারের কাছে গেছেন ওয়েটিং এ আছেন বসে আছেন ইস্তেগফার করতে থাকেন সিরিয়াল আছেন কোন কাজে ইস্তেগফার করতে থাকেন ডিউটিতে যাচ্ছেন গাড়িতে বাইসাইকেলে বাইকে যে কোনো ভাবে পায়ে হেঁটে ইস্তেগফার করতে থাকেন যে কোনো অবসরের সময়গুলোকে ইস্তেগফার দিয়ে পরিপূর্ণ করে দেন ভাইরা আমার ইস্তেগফার সকল সমস্যার সমাধান ইস্তেগফার ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেগফার হলো সাইয়দুল ইস্তেগফার সাইয়দুল ইস্তেগফারটা যদি মুখস্থ না পারেন অন্তত লিখিত ভাষণটা পড়েন সাইয়দুল ইস্তেগফারের যে অর্থ এটার যে মর্ম বড় হৃদয়গ্রাহী ভাই বড় মর্মস্পর্শী ইমানদার এটার অর্থের দিকে তাকায় যদি পড়ে তো তার অন্তর না গলে পারে না এটা হলো বড় ইস্তেকফার এত বড় ইস্তেকফার পড়তে পারেন না কোনো পেরেশানি নাই কোনো অসুবিধা নাই সবচেয়ে ছোট ইস্তেকফার হলো আস্তাগফিরুল্লাহ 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 আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই কত ভুল হয়ে যায় কত অন্যায় হয়ে যায়